Sunil Manohar Gavaskar একজন কিংবদন্তি ভারতীয় ক্রিকেটার এবং cricket বিশ্লেষক। তিনি 1970 থেকে 1980 এর দশকে ভারতীয় cricket দলের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে পরিচিত ছিল। 10ই জুলাই 1949 সালে জন্মগ্রহণ করেন বোম্বে, বর্তমানে মুম্বাই, মহারাষ্ট্রে। তার পরিবার cricket প্রেমী। মামা মাধব মিস্ত্রি ছিলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার। তার পিতার নাম মনোহর গাভাস্কার এবং মাতা মৃণাল গাভাস্কার। Sunil gavaskar তার প্রাথমিক শিক্ষা ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন সেন্ট জেভিয়ার্স হাই স্কুল থেকে। ছোটবেলা থেকেই তিনি cricket এর প্রতি আগ্রহী ছিলেন এবং স্কুল জীবনেই প্রতিভাবান ব্যাটসম্যান হিসেবে পরিচিত হন। এরপর তিনি রূপারেল কলেজ, মুম্বাই থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। কলেজ জীবনেও তিনি দুর্দান্ত cricket খেলেন এবং এখান থেকেই তার পেশাদার cricket ক্যারিয়ারের ভিত্তি গড়ে ওঠে। Sunil gavaskar ঘরোয়া cricket এ বোম্বে, বর্তমানে মুম্বাই দলের হয়ে খেলেছেন। তিনি রঞ্জি ট্রফি, দিলীপ ট্রফি এবং ইরানি ট্রফির মতো গুরুত্বপূর্ণ ঘরোয়া প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। গাভাস্কার বোম্বে দলের হয়ে খেলেছেন রঞ্জি ট্রফিতে এবং অসংখ্যবার দলকে শিরোপা জেতাতে সাহায্য করেছেন। তিনি রঞ্জি ট্রফিতে প্রথম শ্রেণীর cricket এ প্রচুর রান করেছেন, যা তার টেস্ট দলে সুযোগ পাওয়ার বড় কারণ। দিলীপ ট্রফি এবং ইরানি ট্রফিতে তিনি ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করেছেন। তার ঘরোয়া cricket এর সাফল্যই তাকে ভারতীয় জাতীয় দলে সুযোগ করে দেয় এবং পরবর্তীতে তিনি বিশ্ব cricket এর অন্যতম সেরা ব্যাটসম্যান হয়ে ওঠেন। তিনি ঘরোয়া cricket এর প্রথম শ্রেণীর cricket এ 348 ম্যাচ খেলে 25,834 রান করেন, 81টা সেঞ্চুরি করেন। তার সর্বোচ্চ রান 340। Gavaskar Ranji trophy, Duleep trophy এবং ইরানি ট্রফি এর মতো ঘরোয়া প্রতিযোগিতায় বোম্বে দলের হয়ে অসংখ্য ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছেন এবং ভারতীয় cricket এর অন্যতম সফল ব্যাটসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। 6ই মার্চ 1971 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট cricket এ তার অভিষেক ঘটে। প্রথম ব্যাটসম্যান হিসেবে টেস্ট cricket এ 10,000 রান করেন তিনি। এক সিরিজে সর্বোচ্চ রান করার রেকর্ড 1971 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 774 রান করেন তিনি। টেস্ট cricket এ 35টি সেঞ্চুরির রেকর্ড করেন, যা পরে সচিন তেন্ডুলকার ভেঙেছেন। 1983 সালে ভারত প্রথম বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন।
1985 সালে ভারতের চ্যাম্পিয়নশিপ জয়ী দলের অধিনায়ক ছিলেন। 3রা জুলাই 1974 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে তার ওডিআই cricket এ অভিষেক ঘটে। 108টি ম্যাচ খেলেছেন তিনি, 3092 রান করেছেন, একটি সেঞ্চুরি, 27টি হাফ সেঞ্চুরি করেছেন তিনি ওডিআই cricket এ। Sunil gavaskar 1974 সালে মার্স নীল গাভাস্কার এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মার্স নীল ছিলেন কানপুরের একটি সম্ভ্রান্ত পরিবারের কন্যা এবং তার বাবা একজন শিল্পপতি ছিলেন। গাভাস্কার দম্পতির একমাত্র সন্তান রোহন গাভাস্কার, যিনি ভারতীয় cricket দলের হয়ে এক সময় আন্তর্জাতিক cricket খেলেছেন এবং বর্তমানে ধারাভাষ্যকার হিসেবে কাজ করেন। Sunil gavaskar 1987 সালে আন্তর্জাতিক cricket থেকে অবসর গ্রহণ করেন। অবসরের পর একজন সফল cricket বিশ্লেষক ও ধারাভাষ্যকার হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেন। তিনি ভারতীয় cricket বোর্ড, বিসিসিআই এবং আইসিসি এর সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বর্তমানে তিনি ধারাভাষ্যকার হিসেবে কাজ করে চলেছেন। 1980 সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন তিনি। 1975 সালে পদ্মশ্রী পদক পান। CAK Naidu life time achievement award পান তিনি। Sunil gavaskar-কে ভারতীয় cricket এর অন্যতম মহানায়ক হিসেবে গণ্য করা হয়, যিনি টেস্ট cricket এ তার টেকনিক ও দৃঢ় মানসিকতার জন্য বিখ্যাত। Sunil gavaskar এখনো আন্তর্জাতিক cricket এর বিশ্লেষক হিসেবে কাজ করে চলেছেন। তার সুস্বাস্থ্য কামনা করি, তিনি দীর্ঘজীবী হন। কেমন লাগলো Sunil gavaskar-এর জীবনের কিছু ঘটনা জানাবেন কমেন্টের মাধ্যমে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।